ভদ্র যুবককে জাস্টিফাই করার সর্বপ্রথম মাধ্যম হচ্ছে তার বন্ধু হবে দিনদার, তার বন্ধু হবে নামাজি, তার বন্ধু হবে চরিত্রবান, তার বন্ধু গাঞ্জাখোর হবে না, তার বন্ধু সুদখোর হবে না, তার বন্ধু ঘুষখোর হবে না। মাথায় রাখবেন, আল্লাহ রসুল বলেছেন আর রাজুলু আলা দীনি খালিলি, একজন মানুষ কেমন এটা বুঝতে চাই তার বন্ধুকে দেখো, যে যেমন সে তার বন্ধু তেমন খুঁজে নেয়। আপনার ক্যারেক্টার যেমন আপনি তেমন বন্ধুই খুঁজবেন, আপনার চাহিদা যেমন আপনি তেমন বন্ধুই খুঁজবেন। আপনার চিন্তা একরকম, বন্ধুর চিন্তা আর একরকম, আপনার চলাফেরা একরকম, বন্ধুর চলাফেরা একদম তার উল্টা। আপনাদের বনিবনা হবে না, আপনাদের মিলবে না, একসঙ্গে থাকা যাবে না। অতএব যার বন্ধু যেমন জেনারেলি সে তেমনই হয়, এটাই হচ্ছে ন্যাচার। এজন্য ভদ্র ছেলের বন্ধু হয় ভদ্র, ভদ্র ছেলের বন্ধু হয় দিনদার, ভদ্র ছেলের বন্ধু হয় চরিত্রবান। এজন্য আমরা চেষ্টা করব কোনো নেশাখোর, গাঁজাখোর, চরিত্রহীন, যার আদর্শের ঠিক নেই, যে দিনদার নয়, তার সঙ্গে আমার কোনো বন্ধুত্ব নেই। তবে হ্যাঁ, কাউকে মোটিভেট করার জন্য, কাউকে ইন্সপায়ার করার জন্য, ভালো পথে ফিরায় নিয়ে আসার জন্য আপনি অবলম্বন করতে পারেন কৌশল, নীতি, স্ট্র্যাটেজি, বাট আপনার চরিত্র যেমন আপনার বন্ধু তেমন হতে হবে, ঠিক কিনা বলেন? এক নম্বর।